আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতিপ্রেমী চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে যারা হাঁসের বাচ্চা পালতে চাচ্ছেন, দেশ গ্রামে অনেক মানুষ আছে যারা হাঁসের বাচ্চা অনেক পছন্দ করে, হাঁসের বাচ্চা পালতে চাচ্ছেন, হাঁসের বাচ্চা ছোট জিরো বাচ্চা কিনতে ভয় পান, আজকের ভিডিও তাদের জন্য। তো আমি কিন্তু এই যে হাঁসের বাচ্চা দেখতেছেন, আমাদের এদিকে চিনি হাঁস বলে, চিনার হাঁস বলে, আপনাদের দেশে হয়তো অন্য কোনো নামে ডাকতে পারে। তো এই বাচ্চাগুলো আমি কালকে কিনে নিয়ে আসছি মাত্র পঁচাত্তর টাকা করে পার পিস হিসাবে। তো এগুলা কিন্তু ডিমের থেকে ফুটার কিছুক্ষণ পরেই, মানে বিশ তিরিশ মিনিট পরেই। তো আমার কাছে আনা হয়ে গেছে অলরেডি দুই দিন। আমি এর আগে আর ভিডিও করতে মনে ছিল না, তো ভাবলাম যে অনেক ভাইরা আছে যারা হাঁস পালতে পছন্দ করেন কিন্তু ছোট জিরো বাচ্চা কিনতে ভয় পান, তো এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, এই নিয়ে তো আজকে ভিডিওটা বানালাম। তো দেখেন আমি যে হাঁসের বাচ্চাগুলো আছে এগুলারে কি কি করছি দেখেন। আপনারা হাঁসের বাচ্চা কখনো বড় জায়গার ভিতরে রাখবেন না, সবসময় এরকম ছোট ক্যারেট অল্প জায়গার ভিতরে রাখবেন, কারণ ওদের তাপটা দরকার, ওদের ন্যাচারাল তাপটা ওদের মাঠ থেকে পাই, যখন আমরা আলাদা করি তখন কিন্তু এটা আর হয় না, এই জন্য আমরা কৃত্রিমভাবে তাপ দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে চারদিকে যে ক্যারেটের ফাঁকাটা, এখান থেকে কিন্তু গরম ভাবটা বেরিয়ে যাবে, এই জন্য দিছি। আর এখানে ওদের খাবার হিসেবে দিছি, দেখেন আমি ওদের খাবারটা খুবই নরম খাবার দেওয়ার চেষ্টা করি, ওদের ডাইরেক্ট মানুষ ফিড দেয়, তো আমি এখানে দেখেন ফিড, ভুট্টার একদম মিহি করা গুঁড়া, অল্প একটু আটা এবং পালিশ, এই কটা মিশ্রণ দিয়ে ওদের খাবারটা আমি দিই। আর ওদের কিন্তু কখনো ভিজতে দিবেন না, ওদের এক মাস বয়স না হওয়া পর্যন্ত কখনোই ভিজতে দিবেন না। এই জন্য আমি ওর ভিতরে ইটের ভাঙ্গা বা খোলা ভাঙ্গা দিয়ে দিছি, যাতে ওরা ডুবায় গোসল না করতে পারে। হাঁসের একটা অভ্যাস আছে, ওরা কিন্তু পানি দেখলেই গোসল করতে চায়, এই জন্য ওরা যাতে অল্প পরিমাণ পানি খেতে পারে এবং না ভেজে, সেক্ষেত্রে আপনারা ওই ইটের গুঁড়াটা দিবেন। আর আমি নিচে দিয়েছি দেখেন, নিচে দিয়েছি ছালার বস্তা, তারপরে তার উপরে একটা কাপড়, আর ওর উপরে দিয়েছি বাঁশের শুকনা পাতা, যাতে ওদের নিচ থেকে একটা তাপ পায়, এই জন্য আমি ওদের এটা দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে দিবেন, তাহলে আপনার দেখবেন একটা হাঁসের বাচ্চাও মরবে না। আর আমি যে ওদের এখানে দশ দিন বন্দি রাখবো, এই দশ দিনে ওদের আমি একটা ডোজ কমপ্লিট করবো। তা ডোজটা দেখ, এটা হচ্ছে রানীক্ষেতের ডোজ। এই ডোজটা দিলে রানীক্ষেত হওয়ার ভয় থাকে না। তো হাঁস মুরগি কবুতর তিনজনকেই খাওয়ানো যায় এটা। তো এটা দেশ গ্রামে তিরিশ টাকা করে মাইকিং করে করে বিক্রি করা হয়। এটা কিন্তু যথেষ্ট কার্যকরী একটা ওষুধ। আমি হাঁস মুরগি আমার যতগুলো ভিডিও দেখবেন, আমি সব হাঁস মুরগি এবং কবুতরকে আমি এই ওষুধটা পানির সাথে মিক্স করে করে খাওয়াই। তো এটা খাওয়ানোর নিয়ম কি জানেন? এটা আপনি কেনার পরে আদা, আদার রসের সাথে মিক্স করে তারপরে কিন্তু ওগুলারে খাওয়াতে হয়, না হলে কিন্তু ওষুধটা কাজ করে না। এই জন্য কিন্তু আমি আদার রসের সাথে মিশিয়ে রেখেছি। দেখেন তলার ভিতরে যে আদার রস, এ দেখেন, তো এই আদার রসটার সাথে মিক্স করে তারপরে কিন্তু ওষুধটা কার্যকারী হয়। তো আমি এখানে ঢেলে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে দশ বারো ফোঁটার মতো করে দিয়ে দিব। তো আমি এখানে অলরেডি আগের বার দিয়েছিলাম, এবার নতুন পানির ভিতরে আমি আগে মিক্স করে দিয়েছি, যে কারণে আমি এখন তিন ফোঁটা দিয়ে দিব, কারণ বেশি পরিমাণ দিলে হয়তো হাঁসের বাচ্চার বেশি ক্ষতি হতে পারে।
তো এখানে দেখেন অলরেডি আমার মিক্স করা হয়ে গেছে পানিটা, আমার আর কোনো চিন্তা নাই, ওদের কিন্তু অলরেডি পানি পিপাসা লাগলে এখান থেকে ওরা খেয়ে নেবে। তো অনেকজন গাল হা করে করে মুখের ভিতরে ডাইরেক্ট দিয়ে দেয়, আমি মনে করি ওটার চেয়ে এটাই বেটার, কেননা গাল হা করে খাওয়াতে যে অনেক সময় জিহ্বার নিচে দিয়ে ফেলি আমরা, বা গালটা একটু বেশি হা করে ফেললে ওদের গালের গালাসিটা কেটে যায়, তখন কিন্তু না খেয়ে মারা যায়। তো আপনারা কখনো এটা করবেন না, ওদের পারলে ওদের খাবারের সাথে নরম করে ভিজিয়ে দিবেন, না হলে পানির সাথে দিয়ে দিবেন। এইভাবে দিলে আপনার বেটার হবে, তাহলে আপনার কোনো হাঁসের বাচ্চা ড্যামেজ হবে না এবং সুস্থ সবলভাবে তারা বেঁচে যাবে। তো আমার এই হাঁসের বাচ্চাগুলোর অনেক পছন্দনীয় হাঁস ছিল, যা আমি অনেকদিন ধরে ভাবতাম যে আমি চীনা হাঁস কিনবো। এরা কিন্তু মাংসের জন্য অনেক বিখ্যাত হয়, এরা অল্প তাড়াতাড়ি বড় হয় এবং অধিক পরিমাণে শরীরে মাংস বৃদ্ধি হয়, এই জন্য কিন্তু আমি এই হাঁসটা কিনেছি। তো আপনারা ওদের খাবার দাবার দেওয়ার পরে যেটা করবেন, এভাবে আপনি তাদের ওপর দিয়ে ঢেকে দিবেন, কাভার করে দিবেন, যাতে ওপর থেকে কোনো বাতাস ওদের গায়ে না লাগে। তো আমি কিন্তু সব সাইডটা ঘিরে দিব, শুধু একটা সাইড আমার ক্যারেটের যে ফাঁকা জায়গাগুলো দেখছেন ওগুলা কিন্তু এই জন্যই ফাঁকা রাখছি যেন বেশি মানে এখন গরমকাল বেশি অতিরিক্ত গরম হয়ে গেলে যেন সাইড দিয়ে ওই হাওয়াটা বেরিয়ে যায়, গরম হাওয়াটা। এই জন্য আমি সব সাইড ঘিরে দেবো, শুধু এক সাইডটা বাদ দিয়ে। তো আশা করি আপনারা আজকে ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।